আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম বাহারি রঙের আজকে কিন্তু পাইটার দেখাবো, সবগুলো রেডিমেড থাকবে, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? তো শুরুতেই দেখাবো সাত কালারের চমৎকার একটা বুটিক্সের পাইটার। এটা কটনের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, এটা প্যান্টটা কিন্তু বাটার সিল্কের উপরে থাকবে, প্লাস হচ্ছে ওনাটা কটন। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। বডি কত থাকবে?
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এটা খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু দামটা আরো কমে যাবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ লাখনৌ কাশ্মীরি কাজ করা, জর্জেটের ভিতর ভিতরে ইনার আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার কয়টা?
এর কালার হচ্ছে আপু মোট দশটা কালার।
আচ্ছা, দশটা কালার। এটা একটা কালার, এটা কিন্তু ছয়শো টাকা খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? হোলসেলের জন্য যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরো কমে যাবে। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, এগুলো প্রাইস সবগুলোই সেম থাকবে, মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন অনলি ছয়শো টাকা।
এগুলো
এটা হচ্ছে রেড কালার, এটা হোয়াইটের ভিতরে আছে। দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা পাইটার। এটা হচ্ছে লাক্সারি শিফনের উপরে থাকবে, একদম গর্জিয়াস। ওড়নাটা দেখেন same fabric, luxury chiffon. Price কত এটার?
মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আজকে সবগুলো ড্রেস কিন্তু পুরো পানির দামে পাচ্ছেন, ঠিক আছে? এটাও ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এরপরে খুব সুন্দর একটা পার্টি গ্রাউন্ড দেখাবো, একদম চিপ অ্যান্ড বেস্ট, স্টুডেন্ট বাজেটের ভিতরে চমৎকার একটা জর্জেট থ্রি পিস গাউন পাবেন। এগুলো কিন্তু সবগুলো রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এ হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত?
এটা থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা রাজস্থানী বুটিক্সের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, মিরর করা। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই নাইস একটা প্রিন্টের ভিতরে থাকবে, একদম হিট একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার ওড়না।
এই যে আপু, এটার সাথে সালোয়ার ওড়না থাকবে।
প্রাইস কত এটার?
এটা থাকবে সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা। এটা তিনটা কালার কিন্তু জোস কালার, শুরুতে একটা দেখিয়েছিলাম, ঠিক আছে?
এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে এগুলো মাত্র সাতশো টাকা।
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম সাতশো টাকা। এটার এই কালারটা দেখেন, এটা একটা ডিজাইন, খুবই নাইস একটা ডিজাইন। এগুলো বডি হবে আটত্রিশ থেকে
বডি হবে আটত্রিশ, এগুলো ফ্রি সাইজ আপু।
ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
এটা হচ্ছে ওড়নাটা একদম সফট জর্জেটের ভিতর, মানে শিফনের ভিতরে পাচ্ছেন, প্রাইস সেম সাতশো টাকা।
প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এটাও সেম প্রাইস।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এ হচ্ছে ওড়না।
প্রাইস কত?
এটা থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা, ডিজাইন আলাদা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে,
প্রাইস আপু সেম থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা জবা প্রিন্টের একদম কটনের ভিতরে পাচ্ছেন। আসলে এগুলো কিন্তু গরমে বেশ আরামদায়ক। প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, একটাই কালার।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু কলসি হাতার ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে এটার প্যান্টটা,
প্রাইস থাকবে এগুলোর পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এখন সুন্দর একটা গারারা সেট দেখাবো ভিউয়ার্স, একদম চিপ অ্যান্ড বেস্ট। যারা রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন, আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
কালার হচ্ছে দুইটা,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না,
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এখানে পমপম করা আছে, একদম হচ্ছে আনারকলির ভিতর থাকবে। প্যান্টটা বাটার সিল্ক, হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
এটার ভিতরে আপু কালো আছে আর হচ্ছে রেড কালার আছে।
আচ্ছা, এই যে এই কালারটা দেখেন, আরো কালার আছে বাট আমরা এই দুইটা দেখাচ্ছি।
হ্যাঁ, আরো কালার আছে, কেউ যদি লাগবে আমি ছবি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা রাজস্থানি বুটিক্স, এটা স্টোন তারপর হচ্ছে মিরর কাজ করা। এটা দুবাই সিল্কের উপরে থাকবে, ঠিক আছে। প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, ওনাটা পিওর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ, এক হাজার টাকা।
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
কালার একটাই।
কালার একটাই।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, একটাই কালার।
কালার একটাই।
আচ্ছা, এইটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, চমৎকার একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস কত?
এটা থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা নায়রা কাট, নায়রা গারারা, অরিজিনালটা কিন্তু এটা, ঠিক আছে, কটনটা। এটার বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, গারারা এই দেখেন খুব সুন্দর গারারা, ওড়নাটা হবে কটন। প্রাইস কত?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে দুইটা ভিউয়ার্স, সাতশো টাকা একদম পাইটার পেয়ে যাচ্ছেন কটনের ভিতরে। এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
মাত্র সাতশো টাকা প্রাইস।
এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।